কে অবস্থা মামা? মামা রিয়াল মাদ্রিদ তো পুরো কাম ব্যাক করে ফেলেছে মামা, 3-1 গোলে কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু জিতে গেছে, অর্থাৎ 3টে গোল দিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ জিতে গেছে। তো মামা আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে রিয়াল মাদ্রিদ কী জিনিস সেটা শুধুমাত্র একমাত্র ফুটবল প্রেমিকরা তারাই খুব ভালো করে জানে যে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ কিন্তু একদম সময় টু সময়, টাইম টু টাইম কিন্তু তারা কিন্তু কাম ব্যাক করে, এটা কিন্তু অনেকেরই জানা। তো রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের খেলাটা কিন্তু মামা দেখাই দিছে। তো মামা এই রিয়াল মাদ্রিদ কিন্তু প্রথম ম্যাচটা কিন্তু আল হিলালের সাথে কিন্তু 1-1 গোলে কিন্তু ড্র করছিল। তারপর আজকে যে রাত্রে যে একটা সময় খেলা আছে সেই খেলাটা কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু 3-1 গোল দিয়ে কিন্তু ম্যাচটা উইন হয়েছে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ কিন্তু 3টে গোল দিয়ে কিন্তু উইন হয়েছে। এবং এর সাথে সাথে কিন্তু বর্তমানে কিন্তু রিয়াল মাদ্রিদ টেবিলে একদম টপার আছে, তো তাদের যে গ্রুপের 1 নাম্বার আছে কিন্তু রিয়াল মাদ্রিদ। এরপর দ্বিতীয় স্থান আছে হচ্ছে রেড বুল, ওরা আছে দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান আছে আল হিলাল। এখন রেড বুলে তাদের খেলা আছে একটা, রিয়াল মাদ্রিদ খেলা আছে একটা এবং আল হিলালের খেলা আছে একটা, তার প্রত্যেকটা টিমে কিন্তু একটা করে খেলা আছে। এখন এইখানে হয়েছিল প্রত্যেকটা দল গ্রুপ থেকে দুইটা দল হয়েছিল রাউন্ড 16তে অর্থাৎ নকআউট পর্বে যাবে। তখন রিয়াল মাদ্রিদ যাইতে পারবে কিনা, আমি আগেই বলছিলাম যে রিয়াল মাদ্রিদ কিন্তু সময় মতো কাম ব্যাক করবে। তো এরপরে যে ম্যাচটা আছে রিয়াল মাদ্রিদ সেই ম্যাচটাও কিন্তু জিতে কিন্তু কাম ব্যাক করে দেখাই দিবে, কারণ রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের সময় মতো কিন্তু তারা তাদের খেলাটা কিন্তু দেখাই দেয়। তো রিয়াল মাদ্রিদে কিন্তু এখন হচ্ছিল রিয়াল মাদ্রিদ পয়েন্ট আছে 4 এবং রেড বুলু তাদের পয়েন্ট আছে 4। তো এইখানে আল হিলাল আছে 2 আর অন্য টিমের আছে 0 পয়েন্ট। তারা কিন্তু দুইটা ম্যাচের একটা ম্যাচে কিন্তু জিততে পারে নাই, যার কারণে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে বাদ পড়ে গেছে। তারা ম্যাচ জিতলেও কিন্তু কোনোভাবে কিন্তু সম্ভব না রাউন্ডে যাইতে। তো এখন রিয়াল মাদ্রিদ আর রেড বুল এইখানে ছিল, আমি আপনার বলি এর পরে খেলা কিন্তু রিয়াল মাদ্রিদ আর রেড বুল এদের কিন্তু খেলা। তো এইখানে যদি ম্যাচটা ডোরা হয় সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ হবে 5 পয়েন্ট, রেড বুলের হবে কিন্তু 5 পয়েন্ট। আর যদি রিয়াল মাদ্রিদ যদি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু কনফার্ম হয়ে যাবে যে সেক্ষেত্রে তারা কিন্তু রাউন্ড 16-তে যাবে। এবং এখানে যদি রেড বুল যদি ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু রেড বুলে কিন্তু ম্যাচটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, তারা কিন্তু রাউন্ড 16-তে চলে যাবে। তো এইখানে হচ্ছে সবথেকে বড় মেইন ছিল যে আল হিলাল যে খেলাটা, যদি আল হিলাল ম্যাচটা জিতে যায়, পরের ম্যাচটা জিতে যায়, তখন কিন্তু আল হিলাল কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ তখন কিন্তু আল হিলাল দুইটা ম্যাচ ড্র হবে এবং একটা ম্যাচ জিতে হবে, তাদের পয়েন্ট হবে কিন্তু 5। আর এখানে রিয়াল মাদ্রিদ যদি হারিয়ে যায় তখন রিয়াল মাদ্রিদ হবে 4 পয়েন্ট এবং হচ্ছিল আপনার রেড বুল ওরাও কিন্তু চলে যাবে। তো এখানে যদি রিয়াল মাদ্রিদ জিততে পারে সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ যাবে এবং হচ্ছিল যদি আল হিলাল জিততে পারে আল হিলাল যাবে। আর রেড বুলু জিততে পারলেও কিন্তু রেড বুলু যাবে। অর্থাৎ তিনও টিমে কিন্তু এখন সম্ভাবনা আছে যে এখান থেকে যে কোনো দুইটা টিম যাবে। তো এখানে সবথেকে বড় ইস্যু হলো যদি আল হিলাল যদি পরের ম্যাচটা যদি জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আল হিলাল কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর রিয়াল মাদ্রিদ যদি এই পরের ম্যাচটা যদি জেতে সেক্ষেত্রে কিন্তু তারা কনফার্ম হবে। আর যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ চলে যাবে, কারণ রিয়াল মাদ্রিদ কিন্তু অবশ্যই কিন্তু প্লাস পয়েন্ট। তো এখানে রিয়াল মাদ্রিদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল, রিয়াল মাদ্রিদ কিন্তু অলরেডি কিন্তু সবার উপর আছে, টেবিল টপার। যদি আল হিলাল ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আল হিলাল কনফার্ম করে নেবে এবং রিয়াল মাদ্রিদ এবং রেড বুলের যে ম্যাচটা, এই ম্যাচটা যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ চলে যাবে। অর্থাৎ তখন আল হিলালের 5 হয়ে যাবে, রিয়াল মাদ্রিদ 5 হয়ে যাবে এবং হচ্ছিল আপনার যে রেড বুলু তাদেরও কিন্তু 5 হবে। কিন্তু এখানে রেড বুলু আর আল হিলালের এইখানে কিন্তু তাদের কিন্তু গোলের একটা হিসাব নিকাশ হবে, তারপরে কিন্তু ম্যাচটা কিন্তু যে আসলে কারা উঠবে বা কারা থাকবে সেটা আসলে বিবেচনা হবে। আর যদি আসলে রিয়াল মাদ্রিদ যদি ম্যাচ জিতে যায় কিন্তু সেক্ষেত্রে কিন্তু রিয়াল মাদ্রিদ চলে যাবে, এবং যদি রেড বুলু জিতে যায় সেক্ষেত্রে কিন্তু রেড বুলু চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। অর্থাৎ এইখানে ম্যাচটা কিন্তু এখন আর যদি আল হিলাল যদি পরের ম্যাচটা ডোরা হয় সেক্ষেত্রে কিন্তু আল হিলাল কোনোভাবে যাইতে পারবে না, এবং বাদপল যদি হাইরে যায় সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু যাইতে পারবে না। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ আর রেড বুলু কিন্তু দুই টিম কিন্তু চলে যাবে রাউন্ড 16-তে। তো মামা আশা করি এরপরে যে ম্যাচটা আমি বিশ্বাস করি, আমার দৃঢ় বিশ্বাস আছে যে এর পরের ম্যাচটাও কিন্তু রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে এবং তারা কিন্তু ম্যাচটা জয়লাভ করে কিন্তু তারা কিন্তু রাউন্ড 16 বা নকআউট পাবে কিন্তু কনফার্ম করে নেবে, কারণ রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের খেলা কিন্তু সময় মতো কিন্তু দেখাই দেবে। তো আশা করি এর পরে খেলা দেখা যাবে যে রিয়াল মাদ্রিদ কী করে।